আপনি কি চাইছেন সকলে আপনার দাম দিক কিংবা আপনার মূল্য দিক, প্রত্যেকের কাছে আপনার ওয়েটটা একটু বেড়ে যাক? আসলেই তাই, আমরা প্রত্যেকেই চাই সকলের কাছে আমাদের মূল্য পেতে, নিজের ওয়েটটাও একটু বজায় রাখতে। তা কি করে আমরা নিজের ওয়েট বা নিজের মূল্যটাকে বজায় রাখবো সেটাই আজকে আমি আলোচনা করার চেষ্টা করছি। কিছু কিছু কাজ আমাদেরকে নিজেদের করতে হবে। যেমন ধরুন, যারা আপনাকে মূল্য দেয় না তাদের কাছ থেকে কিন্তু নিজেকে অনেকটাই দূরে সরিয়ে রাখতে হবে। দেখুন, বারবার তো আর মানুষের কাছে মূল্য পাওয়ার জন্য বারবার ছোট হওয়া যায় না, তাই না? যতই সে আপনার আপনজন হোক না কেন, নিজের মূল্য বারবার তার কাছে পাওয়ার জন্য ছোট হওয়া যায় না। তাই নিজের মূল্যটাকে বাড়াতে হলে না অন্যদের কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে যারা আমাদের মূল্য দেয় না। এই ব্যাপারটা আমাদেরকে নিজেদেরই বুঝে নিতে হবে। অনেক সময় কি হয়, আমরা বিনা কারণেই সবাইকে পরামর্শ দিয়ে থাকি বা সাহায্য করে থাকি। সেক্ষেত্রে কিন্তু নিজেদেরকে সতর্ক থাকতে হবে। বিনা প্রয়োজনে কাউকে সাহায্য করা বা কাউকে পরামর্শ দেওয়া সবাই কিন্তু সমান চোখে দেখে না এটাকে। সেক্ষেত্রে আমাদের নিজেদেরকেই সতর্ক থাকতে হবে। এতে কিন্তু আমাদের মূল্যটা কমে যায়। হয়তো তো অনেকেই ভাবে যে বিনা কারণে গায়ে পড়ে উপকার করতে এসছে বা পরামর্শ দিতে এসেছে, তাই বিনা কারণে না কাউকে পরামর্শ দিতে যাবেন না। আরেকটা কি হয় জানেন, আমরা না বিনা কারণে একটু বেশি কথা বলে ফেলি। এই অপ্রয়োজনে বেশি কথা বলা এটা করা যাবে না। বেশি কথা বললে না মানুষ মূল্য দেয় না, তখন ভাবে এই লোকটা বা এই ব্যক্তি প্রচণ্ড বকবক করে, এর কোনো কথার দাম নেই বা এর কথার কোনো মূল্য দেয়া যাবে না। তাই অপ্রয়োজনে বেশি কথা আমাদের বন্ধ করতে হবে। আমরা না খুব সাধারণ, তাই না? হ্যাঁ, আমরা খুব সাধারণ থাকি, কিন্তু বোকামি করাটা ঠিক নয়। এই বোকার মতো কিছু কথা বলে মানুষের সামনে নিজের বোকামির পরিচয় দেওয়া, সেটা করা যাবে না। দেখছি ভুল হচ্ছে বা কিছু অযথা কথা বলে সেখানে তর্ক বাড়িয়ে আপনার নিজের মূল্যটাকে কমাবেন না। সেক্ষেত্রে আপনি চুপ করে থাকুন, সব ঠিক আছে, কিন্তু সাধারণভাবে আপনি চলে এলেন বা সেখান থেকে নিজেকে সরিয়ে ফেললেন। কিন্তু বোকার মতো বক বক করে নিজের তর্কটাকে বাড়িয়ে দিয়ে নিজের মূল্যটাকে একদম কমিয়ে দেবেন না। নিজের ব্যক্তিত্বটা একটু গড়ে তুলুন, এটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ বিষয়। দেখবেন এই ব্যক্তিত্ব যদি আপনি গড়ে তুলতে পারেন, কেউ কিন্তু অবমাননা করতে পারবে না বা ধুমধাম করে আপনাকে কেউ একটা কথা বলতে পারবে না। ওই জন্য নিজের ব্যক্তিত্ব গড়ে তোলাটা আমাদের খুব খুবই দরকার। এই ব্যক্তিত্ব প্রত্যেক মানুষেরই থাকা উচিত। তাহলে কি হবে, মানুষ আপনাকে কোনো কথা বলতে গেলে অন্তত কিছু ভেবে তারপরে আপনাকে একটা কথা বলবে।
বা বলার আগে সে নিজেকেও শুধরে নেবে যে না, আমার এই কথাটা এই ব্যক্তিকে বলা উচিত কিনা। তাই প্রত্যেকটা মানুষেরই না নিজস্ব একটা ব্যক্তিত্ব গড়ে তোলাও দরকার। নিজের সীমাবদ্ধতা এবং সক্ষমতাগুলোর সম্পর্কে না একটু সচেতন থাকুন আর সেইগুলোকে একটু উন্নত করার জন্য কাজ করুন। তা চেষ্টা করে দেখি, আমরা যদি এই কাজগুলো করতে পারি, অবশ্যই আমরাও সকলের কাছে মূল্য পেতে পারি।